আবু সাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জিস একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় একবার আমাকে বলে যে সার্জিস রাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা আমাদেরকে সরাসরি হচ্ছে যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা পদ্মাতে যাই সাথে সাথেই তিনজন মন্ত্রী হচ্ছে পদ্মাতে প্রবেশ করেন তৎকালীন সময় মন্ত্রী নফেল আনিসুর ওই যে আইনমন্ত্রী ছিলেন আনিসুল হক তারপর হচ্ছে এই যে আরাফাত এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর দায় কিন্তু তোমাদেরকে নিতে হবে তো আমি আজকে একটা মানে ঘটনা বলতে চাই শুরুতেই যে মিডিয়াটা আসলে কেমন ছিল যে পাঁচই আগস্টের পূর্বে মিডিয়াটা কেমন ছিল আমাদেরকে একটা সময়ে মিডিয়াতে উপস্থাপন করা হয় যে আমরা তিনজন মন্ত্রীদের সাথে আলোচনা করতে গিয়েছি যে উপস্থাপন করা হয় যে আমরা আলোচনা করতে গিয়েছি এবং শাটডাউন কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি এটা হচ্ছে বলা হয় আমি কিছুক্ষণ আগে স্যারের সাথে বলছিলাম যে পলিটিক্স ইজ অল অ্যাবাউট পারসেপশন নট অ্যাবাউট ফ্যাক্ট ফ্যাক্ট কি সেটা মুখ্য না মুখ্য হচ্ছে জনপরিসরে কি আলোচনাটা আছে তো আঠারোই জুলাই এই ঘটনাটা আসলে মানুষের পারসেপশনে এটাই ছিল বিভিন্ন টিভি হাউসে এটাই প্রচার হয়েছিল যে তিন সমন্বয়ে গিয়ে হচ্ছে তিন মন্ত্রী সাথে দেখা করে সব দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে সুতরাং আন্দোলন প্রত্যাহার শুনতে পাওয়া যাচ্ছে আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে এটা ছিল নিউজ এবার চলেন পিছনের ঘটনা দেখি যেটা আপনাদেরকে জানানো হয় নাই ওই ঘটনার পূর্বে যখন আবু সাইদকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাব না আমরা সেদিনই বলেছি যে রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় সেদিন রাত রাতের বেলা ডিজিএফআই একটা টিম আমার বাসায় আসে সায়েন্স ল্যাবে সায়েন্স ল্যাবে আসে সায়েন্স ল্যাবে একদম মোড়ে হচ্ছে আমার বাসা আর সেখান থেকে আমাদের দুইজনকে উঠিয়ে নিয়ে যায় অর্থাৎ আমাদেরকে আলাপ আলোচনাটা ছিল এমন যে আমরা যদি তাদেরকে কোঅপারেট না করি তাহলে আমার তখন আমার আপা মানে শি ওয়াজ এক্সপেক্টিং বেবি তো তখন দেখা যাচ্ছিল কি আমাদের বাসায়ও একটা হচ্ছে টিম পাঠানো হয়েছে আর আমার বাসাটা হচ্ছে আমার বাসায় মা একা থাকেন আর বোন ছিল বাসায় তো আমাদেরকে বলা হচ্ছিল যে অন্তত এক মিনিট দেখা করতে হবে অন্তত এক মিনিট সেটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দেখা করতে হবে কারণ এর আগের দিন আমরা জানি যে আমাদের ক্যাম্পাসে আমাদের যারা শিক্ষার্থী ছিল তাদেরকে নগ্নভাবে পিটিয়েছে ছাত্রলীগ যুবলীগ তো আমরা বলেছিলাম যে অসম্ভব আমরা কোনোভাবেই আপনাদের সাথে কোনো আলোচনায় বসতে পারি না পরে আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জিস একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত আপনারা যারা জার্নালিস্ট আছেন আপনারা খুঁজে নিতে পারেন সেটা হচ্ছে আমাদেরকে সরাসরি হচ্ছে এই যে যমুনা পদ্মা পদ্মা নিয়ে যাওয়া হয় তো আমরা জিজিএফ এর যে প্রতিনিধি দলটা ছিল আমরা বলি যে আপনারা এই তিনজনের সাথে আমরা কোনোভাবেই বসতে পারি না আপনারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে এখানে নিয়ে আসছেন অসম্ভব কোনোভাবে আমরা এখানে বসবো না পরে ডিজিএফ এর তৎকালীন যিনি চিফ ছিলেন মেজর জেনারেল হামিদ ওনাকে পরে সরিয়ে দেওয়া হয়েছে উনিও আসেন এবং ওনার যেই পরবর্তী জিএস ওয়ান বা ওনাদের যেই হাই থাকে সবাই ওখানে আসেন ওই পদ্মার মধ্যে আমাদেরকে একরকমের ভার্ভাললি ফোর্স করতে থাকেন যে আমাদের ওনাদের সাথে কথা বলতেই হবে আমরা বলিনি পরে হচ্ছে ওনারা আমাদেরকে যেহেতু কনভিন্স করতে পারছে না পরে ওই তিন মন্ত্রীকে থার্টি মিনিটসের মধ্যে বলে যে যে ওরা বসবে না পরে আমাদের সামনে দিয়ে আবার হচ্ছে ওনারা চলে যান আমরা ওনাদের এন্ট্রেন্সটাও দেখি এক্সিটটাও দেখি মানে আমরা দুইজন কোনোভাবেই কনভিন্স হই না তো যেহেতু আমাদেরকে কথা ছিল আমাদেরকে বাসায় ফেরত দিয়ে যাবে ওই আমাদেরকে আর বাসায় ফেরত দেয়নি তখন আমাদেরকে একটা সেফ নিয়ে যাওয়া হয় সেই ফুমটা এখনো আছে কিনা আমি লোকেশন দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মৎস্য ভবনের অপোজিট সাইডে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বাইরে থেকে কোনোভাবে বোঝা যাবে না যে এটা একটা ডিজিএফআই এর সেই ফোন বাইরে থেকে মনে হবে এটা পরিত্যক্ত বাড়ি কিন্তু আপনি যখন ভিতরে প্রবেশ করবেন দেখবেন সেখানে মডার্ন ইমিউনিটিস সবকিছুই সেখানে অ্যাভেলেবেল কনফারেন্স রুম রয়েছে সবকিছু রয়েছে সেখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হয় দেন পরবর্তী দুই দিন আমাদেরকে সেখানে মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভার্বালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রে এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই ফোমে বসে নাই এবং মেন্টালি যত ধরনের টর্চার করা যায় একবার আমাকে বলে যে সার্জিস রাজি হয়ে গিয়েছে সুতরাং তুমি যদি রাজি না হও তাহলে তোমার ভবিষ্যৎ তুমি দেখবা এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাটাই পড়ে আসছি আজকে আমরা মিডিয়াকে দেখছে সব জায়গায় আমি মিডিয়ার উপরে প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ ওই মিডিয়ার প্রতি আমার এখন জায়গাটা কোথায় সেটা আমি একটু পরে বলছি এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর দায়ভার কিন্তু তোমাদেরকে নিতে হবে সবগুলোর দায়ভার ইদামিনতে মাসিফ নাইদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম আমরা যোগাযোগ করব আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না তা আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো তোমাদের যে ক্যারিয়ার ওই কেরিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেব তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের কেরিয়ার অলরেডি সেটেলড কিন্তু আমরা কোনোভাবেই নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে যাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওই দিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করব তা হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে হাসিব যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরো বেশি তাদের খুবটা বেশি ছিল দেন সর্বশেষ স্টোরি শর্ট করি সেটা হচ্ছে যে সর্বশেষ আবার ডিজিএফ এর একদম পুরা যে টিমটা ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই তারপরে আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করব না আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসব। সেখানে সার্জিক সামাকে বলে যে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটাকেও ওনারা কেটে দিয়েছে সেটাকেও ডিজিএফআই নিচে কেটে দিয়েছে এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পরে আমরা দেখে মিডিয়া এখানে যারা যারা আছেন এই ক্যামেরাগুলো লোগো সহ মিডিয়া তাদেরকেও আমরা সেদিন সেখানে দেখেছিলাম এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই ঘটনাগুলাই বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোমে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে ইন্টেনশনালি এই প্রত্যেকটা ভিডিওকে কাট করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবে না আপনারা এই হেডলাইন দেন ভিডিওর এই অংশ যাবে আপনারা ওই অংশ দেন এবং নগ্ন ভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোনো শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করব না কোন শহীদের রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোন বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন এখানে সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন সবগুলা মিডিয়াম হয়তো আপনারা ছিলেন না কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন সবাই ছিলেন কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে উপচেষ্টা করা হয়েছে এবং ওই দুই দিন আমরা ওই সেই ফোমে বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং দুই মিনিটের নোটিসে হেডলাইনগুলো পরিবর্তন করে দেওয়া হয় যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে দেখেন আপনার মিডিয়া আজকে যারা কথা বলছেন আজকে যারা হঠাৎ করে ওই মিডিয়াই গত ষোলো বছর ধরে এই ফেসিবাদকে তুষণের মধ্য দিয়ে আজকের কেমন বাংলাদেশটাই সেটা মানে এই এই আজকের আমার বক্তব্য সেটা তো অপ্রাসঙ্গিক কেন